আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। দেখুন, লাকসাম দৌলতগঞ্জ রেল স্টেশনের সামনের এই পরিবেশটা, এই পরিবেশটা এমন একটা অস্বাস্থ্যকর পরিবেশ। এর সামনেই কিন্তু নতুন বাজার। তো বাজারে যে গিয়ে ক্রেতারা আসে তাদের দম বন্ধ করার মতো অবস্থা, এত দুর্গন্ধ, এত অপরিচ্ছন্ন এই জায়গাটা। এর পাশেই কিন্তু আবার একটা মসজিদ, হ্যাঁ, দৌলতগঞ্জ মসজিদ। তো এই যে পরিবেশটা, এটা কিন্তু পৌরসভা কর্তৃপক্ষ একটা উদ্যোগ নিলে এই জায়গাটা অনেক সুন্দর করতে পারে। এই জায়গাটায় এই যে বিভিন্ন জায়গায় যে লেক পার করা হয়েছে, এরকম একটা পরিবেশ তৈরি করে ফেলতে পারে। তো এই পরিবেশটা সুন্দর করলে এখানে কিন্তু অনেক আপনার আবাসন করতে পারে, অনেক দোকানপাট করতে পারে, বা মানুষে এখানে বসে এই গিয়ে প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করতে পারে। বা রেল স্টেশনের এই যে পাশেই যে আপনার যাত্রীরা, রেল যাত্রীরা এখানে আসে রেল স্টেশনে, বিশ্বাস করেন যদি একদম দুর্গন্ধে মানে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা হয় কিছু কিছু মানুষের, একদম খুবই অপরিচ্ছন্ন একটা পরিবেশ। তো আশা করি পৌরসভা কর্তৃপক্ষ বিষয়টা একটু বিবেচনায় নেবেন যে এই পরিবেশটা কীভাবে আরও সুন্দর করা যায়। আমাদের লাকসাম যদি আমরা গড়ে তুলতে না পারি, আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে না পারি, সুন্দর না রাখতে পারি, তাহলে অন্যান্য এলাকার মানুষে আমাদেরকে কেমনটা ভাববে একটু চিন্তা করেন। তো আশা করি পৌরসভা কর্তৃপক্ষ বিষয়টা নজর দিবেন। পৌরসভা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলাম। ধন্যবাদ সবাইকে।